এটা অনেক সুন্দর।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই।
Hello friends, good morning. না না, একদমই না, গুড ইভিনিং। এখন বিকেলবেলায়, আর এই সুন্দর আকাশময় সুন্দর দৃশ্য দেখতে দেখতে তোমাদেরকে নিয়ে চলেছি আজকে নবদ্বীপে একটা দোকানে। কোথায় বলো তো? চলো যাই, যাওয়া যাক। আর এটা কি বলো তো, আমাদের নৃসিংহতলা মানে নরসিংহ মন্দির। আর আজকে রাস্তায় যেতে যেতে এত পরিমাণে গাড়ির জ্যাম, ভাবতেই পারিনি কেন। তোমরা চলো দেখতে দেখতে কত গাড়ি আছে। যাই হোক, সবাইকে welcome করে নিচ্ছি মাই চ্যানেল ইচ্ছে পূরণে। আমি কল্পনা, আজকের একটা ফাটাফাটি ব্লগ নিয়ে চলে এসেছি আমার নতুন সংসারের সমস্ত জিনিসের জন্য। কি দেখতে ইচ্ছে করছে তাই তো? অবশ্য করে দেখবে, তার আগে ছোট্ট করে লাইক দিয়ে দেখা শুরু করে দাও। আর যারা নতুন বন্ধু আজকেই প্রথম দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্য কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন কল করতে কিন্তু ভুলো না। তো দেখতেই পেলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা যতক্ষণ আসলাম এই গাড়ির জ্যাম ভর্তি ছিল। আর এটা হচ্ছে আমাদের নবদ্বীপে যাওয়ার একদম যুক্তস্থল গঙ্গা, মা গঙ্গার গৌরাঙ্গ সেতু ব্রিজ। তো আমরা এখন চলে এসেছি দা নাথ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ফার্মেসিতে। তো এখানে ফার্নিচারের দোকানে একটা এসেছি, কেন বলো তো? কিছু ফার্নিচার দেখতে এসেছিলাম। তো চলো ভেতরে যাওয়া যাক, কী কী ফার্নিচার আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক। আর আদৌ আমরা কোনো ফার্নিচার কিনেছি কি না সেটাও তোমাদের সাথে এখনই বলে দেবো। তো গতকাল ভিডিওতে তোমরা দেখেছো ফার্নিচারের দোকানে আমাদের আসতে, কিন্তু কিনতে দেখোনি। আজকে চলো দেখছি আমরা কত সুন্দর সুন্দর ওয়ার্ড্রপগুলো। এই ওয়ার্ড্রপগুলো দেখছি, সঙ্গে আমার আলমারিও দেখছিলাম, কোন ঘরের জন্য কোথায় বসবে, কে কিনলো সবটা। তো দেখো এই ওয়ার্ড্রপগুলো কিন্তু ভীষণ ভালো কোয়ালিটির আর ভীষণ ভীষণ ভালো, মানে স্পেসগুলো ভালো ছিল, আমাদের তো দারুণ লেগেছে। তো এখান থেকেই নিয়ে নিয়েছিলাম আমরা একটা ওয়ার্ড্রপ। কি নিয়েছি তো? না না, এখনও নিইনি। চলো আর একটু ঘুরে ঘুরে দেখা যাক। তো দাদাভাই সমস্তগুলো ঘুরে ঘুরে দেখছিলো, বাট তার মধ্যে একটা জিনিস সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কী বলো তো? এটা সোফা কাম বেড না? হ্যাঁ, সোফা কাম বেড, সঙ্গে টি টেবিল এটা, তাই তো?
না না,
সেন্টার টেবিল,
সেন্টার টেবিল।
এটা কি এর সঙ্গে কম্বাইন?
না না, কম্বাইন আলাদা আলাদা। বেড তো খুলে এটার সাথে কম্বাইন হয়।
ওইটাও সোফা কাম বেড,
এটা আপনার ইয়ে কি হবে, মানে আপনার কাঠ কি হবে এটা?
ওইটাও সোফা কাম।
এটা দেশি সেগুন আছে।
তো এই সোফা কাম বেডটা তোমার দাদাভাইয়ের ভীষণ পছন্দ হয়েছে। সত্যি কথা বলতে আমারও, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো। যাই হোক, আমরা একটা থেকে ওয়ার্ড্রপ নিয়েছিলাম, কার জন্য নিয়েছি সেটা একদম একটু সাসপেন্স থাক। তো এখন বাজে বিকেল 7:10, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা কুট্টুস এখন ঘরে নেই। আর তোমাদের তো আগেই বললাম নতুন সংসারের জন্য সমস্ত জিনিস গোছাচ্ছি। নতুন সংসারটা আমার কোথায় হবে সেটাই ভাবছো তাই তো? সব জানতে পারবে, সঙ্গে থাকো, দেখতেই পারবে আমি নতুন সংসার কোথায় গিয়ে করি, কার জন্য এত সংসারের জিনিসপত্র আমি গোছাচ্ছি। তো এই যে থালা ঘটি বাটি সব এখন একটা একটা করে বের করব। আর এই যে মানে দেখতেই পাচ্ছ এগুলো সব ডাবরের মধুর কৌটোগুলো, কাচের শিশি, তো এগুলো বের করেছিলাম, এগুলো তো আমি মশলা রাখতাম, সব দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে। দাদাভাই চলে যাবে এগুলো নিয়ে। তো তার আগে আমাদের মাসের বাজারও কিছু টুকটাক চলে এসেছে, সব দেখাবো আজকে, চলো। আর কি কি আমার ঝোলা থেকে আজকে বের হয় সব আমার এই ঝোলা থেকে। সত্যি কথা বলতে নিজের সংসারকে একটু একটু করে গোছাতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। আর নতুন গৃহিণী বলতে পারো একমাত্র আমি, কেন বলো তো? এতদিন তো সবার মধ্যে ছিলাম, সেই গৃহিণীতেও তৈরি করা জিনিস পেয়েছি, কিন্তু নিজে তৈরি করে জিনিস নেওয়ার কিন্তু আনন্দ যেমন থাকে, তেমনি গোছাতে গিয়ে একটুখানি এটাও মনে হয় যে পারবো তো আমি, এটাও মনে হচ্ছিলো। কিন্তু তোমাদের আশীর্বাদে টুকটুক করে আমি করতে পারছি এবং আমার সংসারটাকে সাজিয়েও তুলছি। সেই সংসারের সমস্ত জিনিস নিয়েই আজকে তোমাদের সাথে আমার ব্লগটা মানে দেখাবো আর কি। তো কড়াই, হাতা, খুন্তি, সমস্ত জিনিস, বাটি ঘটি, এইগুলো কিন্তু এইখানে থাকবে না, চলে যাবে তোমার দাদাভাইয়ের সাথে আসামে। আসামে কেন যাচ্ছে সেগুলোও সব জানবে, খুব তাড়াতাড়ি আসছে আসামের নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ব্লগ। কারা কারা আসাম ভালোবাসো, পাহাড়ি অঞ্চল ভালোবাসো, তাদের জন্য কিন্তু এক ঢাল এক রাশি ব্লগ আসছে। তো এই দেখো মাসের বাজার, এগুলো কিন্তু আমার এই ঘরের জন্য। তোমাদের দাদাভাই চলে যাওয়ার আগে আমাকে প্রত্যেকবার এগুলো করেই দিয়ে যায়, তোমরা তো প্রত্যেকটা ব্লগে দেখতে পাও যতবার ও আসে। তো এইবারও ব্যতিক্রম কিছু না, সমস্ত কিন্তু জিও মার্ট থেকে আমরা কেনাকাটা করে নিয়েছি। শুধু কি জিও মার্টে গেছি, তারপরে আমরা চলে যাব একেবারে বিগ বাজারের জিও মার্টে। আর এই যে মাসুলিয়া, এই যে মানে কেলক্সটা আছে না, দারুণ একদম, এইটা কিন্তু বাচ্চাদের খাওয়ানোর জন্য ভীষণ উপকারী। এটা তোমাদের কুট্টুস কিন্তু খায় এবং এটার মধ্যে সমস্ত ড্রাই ফ্রুটস দেওয়া আছে। তারা ড্রাই ফ্রুটস বাচ্চারা খেতে চায় না, অবভিয়াসলি এটা খাওয়াতে পারো, তোমাদের বাচ্চাদের আর ড্রাই ফ্রুটস এক্সট্রা করে খাওয়াতে হবে না। আর এখানে ছিল 5 কেজি আটার একটা পুরো আশীর্বাদের আটা। তো এই যে চা করে দিয়েছি, এখন আমরা রেডি হয়ে নিয়েছি দুজনে মিলে। এটা কিন্তু নেক্সট দিন বেরিয়ে যাবো। এখন প্রায় বাজে হচ্ছে ওই দেখো, এটা ভুল দেখালাম তোমাদের ঘড়িটা, এখন কিন্তু বিকেলবেলা। হ্যাঁ, তো ব্যাগপত্র নিয়েছি মাসের বাজারের জন্য। ওই যে বললাম নতুন সংসারের সমস্ত জিনিস কেনাকাটা করছি অল্প অল্প করে।
আজকে ঘুম পাড়িয়ে রেখে চলে এসেছি, বুঝতে পারছো?
তো এই যে আমরা চলে এসেছি, এইটা কিন্তু বিগ বাজারের জিও মার্ট। এখন সবই তো রিলায়েন্সের জিও মার্ট হয়ে গেছে। যেখানে আমরা মাসের বাজার করবো। এখানে প্রথম প্রথম মানে ভীষণ এক্সাইটেড, ভীষণ আনন্দ হচ্ছিলাম, আরও অনেক কিছু কেনাকাটা করেছি। তো তোমার দাদাভাই আর আমার কনফিউজ হচ্ছে জিনিসপত্র নিয়ে, কোনটা মানে ভালো খারাপ। তো ও যেহেতু আসামে থাকে, অনেক কিছু কেনাকাটা করে, ওর একটু আইডিয়া তাও আছে, আমার তো কোনো আইডিয়া নেই, কারণ ঘরের মধ্যে সমস্ত জিনিস হাতের সামনে পেয়ে গেলে যা হয় আর কি, আইডিয়া থেকে বেরিয়ে গেছি। তবুও যেহেতু রান্নাবান্না করি জানি, সেহেতু পটাপট করে আমি লিস্ট করে নিয়ে এসেছিলাম কেনার জন্য। তো আমি এখানে প্রথমেই চলে এসেছি গুড লাইফের এখানে। তো গুড লাইফের এখানে জিরেটা বেশ ভালোই দেখলাম। তো এখানটা 100-র প্যাকেট, এটা জিরোটা 100 নাকি 200-র মতন এই প্যাকেটটা ছিল এটা। তো টুকটাক করে আমি প্রথমে মশলাগুলো সব কিনে নিয়েছিলাম। ডালের এখানে এসে কনফিউজ হয়ে গেছি, এত ডাল, মটরের ডাল, ছোলার ডাল, তারপরে তোমরা কলাইয়ের ডাল, তারপরে মুসুরির ডালের প্যাকেটের পর প্যাকেট, কোনটা ছেড়ে কোনটা নেবো, কোনটার কত, কিচ্ছু বুঝতে পারছিলাম না। শেষে মটরের ডাল খুঁজেই পাচ্ছিলাম না। আমরা দুজনে মিলে একটা প্যাকেট নিয়ে হাতাহাতি করছিলাম যে এটা অড়হরের ডাল। লাস্টে কি আসলাম, এই কন্টেনারে চলে আসলাম। এই কন্টেনারের সমস্ত রকম ডাল তোমরা দেখতেই পাচ্ছ। আমরা খুচরো থেকে ডাল নিয়ে নিয়েছিলাম, চাল নিয়ে নিয়েছিলাম, সমস্ত কিছু এখান থেকে নিয়েছিলাম। বেশ ভালো কোয়ালিটির কিন্তু ছিল। জিও মার্ট বলেই যে খারাপ জিনিস হবে তা না, ভালো ছিল। আমরা গ্লসারি আইটেম কেনাকাটা করে চলে এসেছিলাম ওখানকারই একটা ইজি বাইতে, মানে মলে। ইজি বাইতে এসে তোমাদের কুট্টুসের জন্য দুটো জামা তোমার দাদাভাই পছন্দ করে নিল। আর এখানে সব বাচ্চাদের কালেকশান আর বড়দের কালেকশান, এখান থেকে দাদাভাই কিছু কিছু কালেকশান পছন্দ করেছে, বাট এই মুহূর্তে দুটো কালেকশানই নেওয়া হয়েছে। কিন্তু হ্যাঁ, লেডিসে যাবো না তা হতে পারে, চলো চলে যাই এবার আবার আমার কালেকশানে, যেখানে লেডিস কালেকশান পাওয়া যায় ইজি বাইতে। বেশ সুন্দর সুন্দর কালেকশান। আসলে পুজোর সময় এসেছি, পুজোর কালেকশান দেখবো না তা তো হতে পারে না। আর পুজোয় আমরা প্রত্যেকে কিন্তু জামা কাপড় দেখতে ভীষণ ভালোবাসি। তো চলো যাওয়া যাক তোমাদেরকে নিয়ে। এই দেখো কালেকশানগুলো, তোমাদের কেমন লাগছে কালেকশানগুলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো এইখানে বিভিন্ন রকম কালেকশান দেখতে পাচ্ছি, কিন্তু আমার না কালেকশানগুলো মোটামুটি লেগেছিলো, খুব যে একদম হাইফাই ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগছে বলো তো একটুখানি ইজি বাইতে। তো তারপরে তোমরা যেতেই পারো ইজি বাইতে। আমি এর আগে অনেকগুলো ড্রেস নিয়েছিলাম, বেশ ভালোই ছিল, কিন্তু এখনকার কালেকশানগুলো মোটামুটি লাগলো বলে নিইনি। আর এখানে একজনের গিফটের জন্য, মানে বার্থডে গিফট দেওয়াবো, তোমরা যা ভাবে তাই করি রুম্পাদিকে নিশ্চয়ই জন্য তার মেয়ের একটা বার্থডের জন্য গিফট কিনতে এসেছিলাম। সেখানে কিছু কুর্তি কালেকশান দেখে নিয়েছিলাম নিজের জন্য এবং ওর জন্যও দেখছিলাম, বাট পছন্দ হয়নি। শেষমেশ একটা জিনিস আমার পছন্দ হয়ে গেছে, সেটা কি বলো তো? চলো একটুখানি পরে তোমাদের সাথে শেয়ার করছি সেই জিনিসটা কি। তার আগে আর কিছু বেশ কিছু কালেকশান আমি দেখছিলাম, কিন্তু বসে বসে দেখতে দেখতে বোরিং ফিল করছিলাম যে দূর কোনোটাই পছন্দ হচ্ছে না, কোনোটাই নিজের মতন নেওয়ার মতন না। শেষে এই ব্যাগটা পছন্দ হয়েছে, এই ব্যাগটাই তোমাদের বার্থডে গিফটের জন্য নিয়েছিলাম। কেমন হয়েছে বলো? এইটা হচ্ছে বিকেল এখন 4টে এই 35 মতন বাজে। আর আমি কী কী কেনাকাটা করে নিয়ে এসেছি তারই এক ঝলক তোমাদের সাথে শেয়ার করার জন্য বসেছি। তো নতুন সংসারে নতুন জিনিস বারংবার একই কথা বলছি, কারণ গুছিয়ে সেই একই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে এই জামা কাপড়গুলো এক ভুর কাছাকাছি জামা কাপড়, এগুলোকে ভাঁজ করতে হবে, কিন্তু শুধু এগুলো দেখালেই হবে? চলো তোমাদের দেখাই আমার কৌটো কাউটে কী কী কিনেছি। এই দেখো এক ঝাঁক কৌটো কিনে নিয়ে এসেছি। সব জিনিস যে গ্লসারি আইটেম যে কিনলাম, মাসের বাজার যে করলাম, এগুলো রাখবো কিসের মধ্যে?
তো এখানে অনেকগুলো কৌটো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমেই কিনে নিয়েছিলাম ওটা তিনটে থাকের কন্টেনার একদম। আর এটা হচ্ছে আমাদের মানে চার, যেখানে ছটা কন্টেনার আছে, ছটা কৌটো আছে। আর এটা কি বলতো বাসন মাজার জন্য নতুন বেরিয়েছে, বেশ ভালো দেখলাম, কিন্তু কালি ওঠার বাসন মাজার জন্য না, এমনি নর্মালি বাসন মাজার জন্য ঠিক আছে। আর ওখানে মশলাদানি আছে দুটো, আর ওইখানে আছে তিনটে একসাথে সেটের কন্টেন্ট। তো মশলাদানিটা আমার বেশ কোয়ালিটিটা ভালো হয়েছে, এটা ক্লাসিক কোয়ালিটির মধ্যে ছিল, দামটাও বেশ, রেঞ্জটাও বেশি ছিল, কিন্তু কোয়ালিটিটা দারুণ ছিল, আমার বেশ পছন্দ হয়েছিল। বাটিগুলো খুব সুন্দর শেপের ছিল। তোমাদের কেমন লাগছে বলো তো? আর আমার না পিঙ্ক বেশি পছন্দ বলে আমার সমস্ত সেট পিঙ্কের। তো এই বাসন মাজাটা দেখাচ্ছিলাম, ভেবেছিলাম ভীষণ ভালো হবে, কারণ আমি এটা রিভিউ ইউটিউবে বা এই অনলাইনে অনেক সময় দেখেছিলাম কালি ওঠে, বাট এটা না খুব একটা ভালো না, মানে কালি উঠবে না, বাট এমনি বাসন মাজার জন্য ঠিকঠাক আছে। তো এই যে ছটা কন্টেন্ট যখনই খুলছিলাম তখনই তোমার দাদাভাই এসে হাজির, আর কী যে আমার সাথে বক বক করছে, আমার কাজ হাতের কাজ বন্ধ হয়ে গেল। হা করে ওর দিকে তাকিয়ে আছি, আরও বক বক করে বলেই যাচ্ছে। শেষে তোমাদের সাথে আর খুলে খুলে সবটা দেখানো হলো না, কিন্তু হ্যাঁ এগুলোতে যেদিন কী কী মশলা ঢালবো, কী কী কাজ করছি, সমস্তটা কিন্তু সেদিনকে আমি শেয়ার করব। আর বুঝতেই পারছো এই ব্লগগুলো কিন্তু আজকের না, মোটামুটি অনেক কদিন আগের, অনেক কদিন বলে একটা মাস হয়ে গেছে। তো এই হোক, তোমাদের দেখতেই পাচ্ছ আমার সংসারে গোটা জিনিস গোছানো হয়ে গেছে। এবার এগুলোতে সুন্দর করে সাজানোর কথা, তো চলো এগুলোকে সাজিয়ে নেব। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো বিদায় নিচ্ছি এখনকার মতন, আমার গোটা সংসার তোমাদের সাথে অল্প করে শেয়ার করছি। তো টাটা, বাই বাই।